আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি দেখেই হয়তো বুঝতে পেরেছেন, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে একটু শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি। যেহেতু দুই রকমের পিঠা বানাবো তার কারণে হচ্ছে ভর্তা বানিয়ে নিয়েছি, কারণ পিঠা কিন্তু ভর্তা দিয়ে খেতে খুব মজা লাগে। তো যার কারণে হচ্ছে প্রথমে আমি আগে ভর্তাটা করে নিয়েছি। তো আর এখানে হচ্ছে রাত্রেবেলা চাউল ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা চাউলগুলো ব্লেন্ড করে তারপরে হচ্ছে পিঠাগুলো বানাবো। তো চাউল কিন্তু ব্লেন্ড করেও বানা যায় বা যদি গুঁড়ি থাকে সেগুলো দিয়েও বানানো যায়। তো আমি যেহেতু আগে ব্লেন্ড করে নেই, তাই হচ্ছে এখনই ব্লেন্ড করে এই চাউলের আটা দিয়েই তারপরে হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নেব। এই তো আমি কিন্তু চাউলটা ব্লেন্ড করে নিয়েছি আর দেখেই বুঝতে পারতেছেন কতটুকু পারফেক্ট হয়েছে। প্রথমে কম করে পানি দিয়ে তারপর হচ্ছে অল্প অল্প চাউল দিয়ে আমি সবগুলা চাউল একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমি যেহেতু দুই রকমের পিঠা বানাবো, তো যার কারণে হচ্ছে দুইটার মধ্যে আমি এই আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। একটা দিয়ে বানাবো হচ্ছে চিতই পিঠা, আর একটা দিয়ে বানাবো হচ্ছে খোলা জালি পিঠা। আর খোলা জালি পিঠা বানানোর জন্য কিন্তু আমি এটার মধ্যে লবণ দিয়ে তিনটা ডিম একসাথে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে ডোটাকে তৈরি করে নেব। আর চিতই পিঠার মধ্যে শুধু লবণই দিয়ে দিয়েছি, আর কোনো কিছুই দেব না। এখন যেহেতু হালকা শীত পড়ে গিয়েছে, আর এই শীতে পিঠা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া যেহেতু বাংলাদেশে আছে, কিছুদিন পর তো চলে যাবে, তখন কিন্তু পিঠা বানালে আর খেতে ভালো লাগবে না। তাই চাচ্ছি যে কিছু পিঠা বানিয়ে তারপরে ওনাকে খাইয়ে দেওয়ার জন্য। তো বাংলাদেশে এসে যে পিঠার মজাটা পাবে ওইখানে তো আর ওরকম পিঠা পাবে না। তো প্রথমে হচ্ছে আমি খোলা জালি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর তাওয়াটাকে কিভাবে আমি রেডি করেছি তা তো দেখে বুঝতে পেরেছেন। আমি রাতের বেলা তাওয়াটাকে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু নতুন তাওয়া তাই হচ্ছে ভিজিয়ে রেখে তো এখন হচ্ছে ব্যবহার করে নিচ্ছি। প্রথমে দুইটা chitoi pitha বানিয়ে নিয়েছিলাম, তো এখন হচ্ছে আমি খোলা জালি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখি বুঝতে পারতেছেন কতটুকু পারফেক্ট হয়েছে।
খোলা জালি পিঠা না বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, তাহলে যদি ঠান্ডা হয়ে যায় খেতে একদমই ভালো লাগে না। কিন্তু গরম গরম অনেকটাই মচমচা থাকে, খেতে খুবই মজা হয়েছে। আর চিতই পিঠাটা কি কিন্তু এই খোলা জালি পিঠাটা আপনাদের ভাই বেশি পছন্দ করেছে, তো তাই হচ্ছে আমি বেশি করে খোলা জালি পিঠাই বানিয়ে নিয়েছি। এই তো খোলা জালি পিঠা অলরেডি বানানো শেষ হয়ে গিয়েছে, আর ভর্তা দিয়ে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছে। খোলা জালি পিঠা কিন্তু অনেকেই ডিম ছাড়া তৈরি করতে চায়, আসলে ডিম ছাড়া কিন্তু এতটা পারফেক্ট হয় না। ডিম দিলে কিন্তু খোলা জালি পিঠাটা খুব সুন্দর হয়। আর খোলা জালি পিঠা খাওয়া শেষ করে তারপর হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি চিতই পিঠাগুলা। চিতই পিঠাগুলো দেখেই বুঝতে পারতেছেন যে কতটুকু পারফেক্ট হয়েছে। আসলে চিতই পিঠা কিন্তু বানানোটা খুবই সহজ। তো এই তো আমি অলরেডি বানিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু চিতই পিঠা বানানোর সময় এই যে ডাকনার চারপাশে একটু পানি দিয়ে দিই, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে যায়। তো এই তো অলরেডি আমি চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর অনেকটাই কিন্তু নরম হয়েছিল। অনেক সময় কিন্তু চিতই পিঠাকে মানে শক্ত হয়ে যায়। এটার সাথে যদি একটু চাউলেরগুলোর সাথে যদি অল্প কয়েকটা ভাত দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই নরম হয়। তো ফাইনালি আমার চিতই পিঠাগুলো সবগুলো বানানো শেষ, আর আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। তো কিছু রয়ে গিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে আসলাম রুমের মধ্যে, আর রুমের মধ্যে এসেই কিন্তু আমার অনেক কাজ পড়েছিল, তো সেগুলো এখন এক এক করে করে নেব। এই যে আবর্জনাগুলো দেখেছিলেন, এই ড্রয়ারটার মধ্যে সবগুলো ছিল, তো একটা টান দিলে আরেকটা খুঁজে পাই না, তো এই একটা অবস্থা। তো তাই হচ্ছে আমি একটা ড্রয়ারের ভিতরে এই যে যতগুলো বক্স দেখতেছেন সবগুলা কিন্তু নিচ দিয়ে একটু একটু ফেটে গিয়েছে, এগুলো আমার দরকার নেই, তাই হচ্ছে এগুলো আমি এখানে বিছিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা জায়গার মধ্যে আমি যদি একটা একটা করে জিনিস রেখে দিই তাহলে কিন্তু খুঁজে পেতে আমার খুব ভালো হয়। তো যার কারণে হচ্ছে আমি সবগুলো এই একটা ড্রয়ারের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তো একটার মধ্যে রেখেছি হেয়ার ব্যান্ড, আর একটার মধ্যে হচ্ছে চাবিগুলো রেখেছি, আর একটার মধ্যে হচ্ছে চার্জারগুলো রেখেছি। এই জিনিসগুলো না খুঁজে পেতে খুবই কষ্ট হয়ে যায়, তো যার কারণে হচ্ছে আমি এক একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। তো এভাবে রেখে দিলে কি হয়, মানে আমাদের খুঁজে পেতে অনেকটাই সুবিধা হয়, আর ঘরও কিন্তু এত একটা এলোমেলো হয় না। তো ড্রয়ারগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের সুবিধার কারণে কিন্তু এই জিনিসগুলো করাটাই খুবই প্রয়োজন। এখন চলে এসেছি আরেকটা ড্রয়ারের মধ্যে। এই ড্রয়ারটার মধ্যেও কিন্তু অনেকগুলো জিনিস থাকে বা অনেক সময় এটা খালিও পড়ে থাকে, তো এরকম একটা কাজ কাজ হয় না। আর যেহেতু ঘরের ভিতর বাচ্চারা আছে, তারা কিন্তু অনেক জিনিসই এলোমেলো করে রাখে। তখন কি করি, মানে সবগুলা জিনিস উঠিয়ে তখন এই ড্রয়ারের ভিতরে এমনিতে রেখে দিই। আর এইভাবে যদি বক্সগুলো রেখে দিই তখন কিন্তু জায়গাটা জায়গার মতো আবার রেখে দিতে পারবো, তখন আর এত একটা অসুবিধা হবে না। তো এই ড্রয়ারটার মধ্যে আমি কিন্তু বক্স সুন্দর মতো বিছিয়ে দিয়ে তখন এটার মধ্যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্রিম টিম যা আছে সব কিছু রেখে দিয়েছি।
আর এটা হচ্ছে ড্রেসিং টেবিলের সাথে একটা ড্রয়ার ছিল, তো ওই ড্রয়ারটার মধ্যে বাচ্চাদের কসমেটিক রেখেছি। তো নিচে দুইটা বক্স রেখেছি, একটার মধ্যে হচ্ছে চুড়ি আর একটার মধ্যে হচ্ছে হেয়ার ক্লিপ। তো এই যে এই পাশে কিছু সেট আছে বা ক্লিপ আছে, এগুলো বক্সের মধ্যে যেহেতু আছে তাই এগুলো এভাবেই রেখে দিয়েছি। এখানে আর অন্য কোনো বক্স করিনি, যেহেতু এগুলো এত একটা ব্যবহার হয় না, কোথাও আসা যাওয়া করলে ব্যবহার হয়, যার কারণে এভাবে রেখে দিয়েছি। সব কিছু গুছিয়ে কিন্তু আবার বিকালবেলা চলে এসেছি একটু ঘুরতে। তো সারাদিন কাজকর্ম শেষ করে বিকাল দিকে একটু চলে আসলাম আমাদের কসবা স্টেশনের মধ্যে। এখন কিন্তু একটা ট্রেন আসার সময় হয়েছে, তাই হচ্ছে এত মানুষ দেখা যাচ্ছে। তো আমরা তার মাঝে চলে এসেছি, আমরা তো ঘুরতে এসেছি তাই আমরা একটু উপরে চলে এসেছি। উপরে থেকে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতেছে আর আমরা তার মাঝে একটু ভিডিও করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার পরে কিন্তু এরকম ঘোরাফেরা হয় নাই আমাদের, কারণ বাচ্চাদের এক্সাম চলে এসেছিল, যার কারণে হচ্ছে ঘোরাফেরা হয় হয় নাই। এই যে দেখুন সূর্যটা কত একটা সুন্দর লাগতেছে। আর আমরা তো যেহেতু সন্ধ্যার দিকে এসেছি, মানে খুবই ভালো লাগতেছে। এখন কিন্তু হালকা একটু ঠান্ডা পড়েছে। তো এই তো ফাইনালি আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর তারপরে চলে গিয়েছিলাম সন্ধ্যার দিকে আমাদের এখানে আমাদের বাসার নিচেই হচ্ছে ফুচকার দোকান। আর এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা, এখানে শুধু ফুচকা বিক্রি করা হয়। আর প্রত্যেক দিন এত বড় এত জ্যাম থাকে এখানে, প্রচুর পরিমাণ মানুষ আসে এখানে ফুচকা খাওয়ার জন্য। তো বাচ্চাদের জন্য জাল ফুচকা নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে দই ফুচকা নিয়েছি। এটাই আসলে ট্রাই করার জন্য নিয়েছি, অনেক জায়গায় তো খেয়েছি, তো এই জায়গায় এসে দেখি দই ফুচকাটা কিরকম। আসলে আমি দই ফুচকা খেয়েছিলাম দুবাইতে, ওইটাও আমার কাছে অনেক ভালো লাগতো। তো যাই তার জন্য হচ্ছে আজকে আমি একটু দই ফুচকা নিয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিয়ে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।